বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি ভিন্ন স্বাদের ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন শিলিগুড়িতে প্রথমবার the first Terai Himalayan Festival Carnival অনুষ্ঠিত হচ্ছে, যেটি বিদেশের ধাঁচে প্রথমবার শিলিগুড়িতে আয়োজিত হচ্ছে তেরাই হিমালয়ান ফেস্টিভ্যাল। শহরের সেবক মোড় থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত জমজমাট উৎসবের আমেজ রয়েছে। দার্জিলিং জেলা প্রশাসন ও শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশ ও পৌর নিগমের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই ফেস্টিভ্যাল শহরবাসীর মন জয় করেছে। আমাকে আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। তৎসঙ্গে এটাও আপনারা জানান আপনারা কারা কারা এই অনুষ্ঠানে গিয়েছিলেন। এই অনুষ্ঠানে বিশেষত রয়েছে স্ট্রিট ফুড, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড এখানে বসেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ মানুষ এখানে ভিড় জমিয়েছে। বিশেষত আজকে রোববার, তাই ভিড় প্রচুর পরিমাণে হয়েছে। আর পুরো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে শহরের গুরুত্বপূর্ণ রাস্তা জুড়ে। গুরুত্বপূর্ণ রাস্তা যেটি এয়ারভিউ মোড় থেকে সেবক মোড় অবধি রয়েছে, সেই রাস্তার উপরেই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো আপনাদের সবার কাছে এটাই বলবো যে আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।